হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে তো ঋতু পূজা, তো সবাইকে জানাই ঋতু পূজার অনেক অনেক শুভেচ্ছা। আর কারা কারা বাড়িতে ঋতু পূজা করো কমেন্ট করে বলো। তো আমাদের বাড়িতে তো পুজো হচ্ছে, পুজো হয়ে গেছে। আর আমি এখন ছাদের উপর থেকে ভিডিওটা শুরু করেছি, তো তোমাদেরকে একবার দেখাই। তো দেখো সব মা রেডি করে দিয়েছিল। তো এখানে এখানে সব ঘট বসিয়ে দিয়েছে। এখানে আমাদের এই যে ঋতু পূজাতে ঘট বসাতে হয়, তো এই ঘট বসিয়ে দিয়েছে। আর এই যে পুজোর প্রসাদ। তো বাড়িতে কারা কারা ঋতু পূজা করো কমেন্ট করে বলো। আর এখানে ছাদের উপরে জামা কাপড় শুকোচ্ছে। আর আমি এখন পাঁচালি করবো ঋতু পূজার, তারপরে এই প্রসাদটা খেয়ে তারপরে নিরামিষ খেতে হবে, ভাত খেতে হবে। তো কথাটা পড়বো ঋতু পূজার ব্রত। সময় বা কাল। অগ্রহায়ণ মাসে প্রত্যেক পরিবার এই পুজো করে। অগ্রহায়ণের সংক্রান্তির দিন পুকুর, নদী বা গঙ্গায় ইতু বিসর্জন দিতে হয়। কুমারী ও সধবা সকলেই এই ব্রত করতে পারে। ব্রতের দ্রব্য বিধান: সিঁদুর, ফুল, দূর্বা, বেলপাতা, তিল, হরিতকি, ধূপ, দীপ, নৈবেদ্য, শেয়াকুল এবং ফল। কার্তিক মাসের সংক্রান্তির দিন একটি বেশ পরিষ্কার সরার মাঝখানে ঘট বসিয়ে তার চারিদিকে ধান, হলুদ, মান ও কচু গাছ একটা করে বসাতে হবে। এই সঙ্গে মটর, সর্ষে, শুশনি, কলমি আর 5টি ছোট ফলের ডাল দিতে হয়। পুজোর শেষে নিচে লেখা মন্ত্র বলে ঘটে প্রণাম করার নিয়ম। মন্ত্র: অষ্টচাল অষ্টদুর্বা কলস পাত্রে ধুয়ে শোনো এক মনে ঋতুর কথা সবে প্রাণ ভরে। ঋতুদেন বড় ধনধান্যে পুত্র পৌতে বাড়ুক তাদের ঘর। তো ফ্রেন্ড, আমার পুজো করা হয়ে গেছে। পুজো মানে ঋতু পূজার ব্রত কথা পড়া হয়ে গেছে। এখানে এখন আরতি হচ্ছে, আমাদের আরতি হচ্ছে।
আরতি করে নিক। তো ফ্রেন্ড, আমাদের পুজো করা হয়ে গেছে, তো এখন আমি প্রসাদ খাচ্ছি বসে।
দিদি, এ দিদি, হ্যাঁ ঠিক আছে, সাইকেল চালাবো
হ্যাঁ,
না।
কার কি বলছো?
ফোন দেবে।
তো ফ্রেন্ড, প্রসাদ প্রসাদ খাওয়া হয়ে গেছে, আর এখন আমি নিরামিষ ভাত খাবো। তো এই আলু সিদ্ধ দিয়েই ভাতটা খাবো, নিরামিষ ভাত। তো খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তোমাদের সাথে কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা। তো সেই দুপুরবেলা ভাত খাওয়ার সময় তোমাদের সাথে কথা বলা হয়েছিল, তারপরে তো আর কথা বলা হয়নি। আর এখন অনেকটা কটা বাজে, 8:10 হয়ে গেছে। তো মেয়ে পড়তে গেছে, ছোটো মেয়ে, আর ওর বড়ো মেয়ের আন্টি পড়াচ্ছে। আর এখন আমি এখানে ভাত বসিয়েছি। তো এখন ভাত বসিয়েছি, আর এখানে সয়াবিন তরকারি দুপুরবেলা করেছিলাম, তো সয়াবিন তরকারি হয়েছে, এই যে ডাল হয়েছে আর চচ্চড়ি। তো রান্নাটা হয়ে যাক। তো ফ্রেন্ড, রান্না বান্না সব সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তো দেখো সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে গ্যাস পরিষ্কার করে নিয়েছি, বাসনগুলো মেজে রেখেছি। এখানে জামা কাপড়ও অনেক ছিল, সব গুছিয়ে রেখেছি। ওখানে বড় মেয়ে পড়ছে ঘরে, আর ছোটো মেয়ে পড়তে গেছে। তো ফ্রেন্ড, ভিডিওটা বড় করবো না। যারা যারা লাইক করোনি এখনও লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।